কষা মাংস খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি, কিন্তু রান্না করতে কি সবাই পছন্দ করি? উত্তরে অনেকেই না বলবে, কারণ এই রান্নার জন্য প্রচুর ধৈর্য আর সময়ের প্রয়োজন। টানা 2-3 ঘন্টা চুলার সামনে দাঁড়িয়ে থেকে খুন্তি চালাতে হয়। স্বাদ কি আর এমনি এমনি আসে? তবে ভালো কিছু খাওয়ার জন্য একটু কষ্ট কিন্তু করাই যায়। কোনো এক ছুটির দিনে তোমরা কিন্তু এই রান্নাটি অনায়াসে করতে পারো। কথা বলতে বলতে রান্নার জোগাড় কিন্তু শেষ। প্রথমে একটা ছুরি দিয়ে চুইয়ের গা থেকে ময়লা আস্তরণটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে রান্নার জন্য শিকড়ের দিকে চুই নিয়েছি। কষা মাংসের জন্য শিকড়ের দিকে চুই নিলে বেশি ভালো হয়। চুই ঝাল ছাড়া কখনোই আমাদের বাড়িতে মাংস রান্না হয় না। প্রথমে মাংসটা ম্যারিনেট করে রাখবো। এখানে প্রায় 700 গ্রাম মতো ভেড়ার মাংস আছে। এখানে 2-3 টুকরো চর্বিও আছে, একসাথে ম্যারিনেট করছি। তবে মাংস কষানোর সময় চর্বিগুলো তুলে রাখবো, আগে থেকে দিলে গলে যাবে। হাফ চা চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা আর কিছুটা লবণ দিয়ে ভালো করে মেখে 2 থেকে 3 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। চাইলে কিন্তু আগের দিন রাতে ম্যারিনেট করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেওয়া যায়। এবার কষানোর জন্য মশলার পরিমাণটা বলি। 1/4 কাপ জিরা বাটা, 1/3 কাপ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এই সব মশলা সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। এবার কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আলুগুলো লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আরও কিছুটা তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ নরম হয়ে গেলে বানিয়ে রাখা মশলা দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে মশলা কষাবো। মশলা থেকে তেল ছাড়লে চুই আর ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দেব। প্রেশার কুকারে ভেড়ার মাংস কীভাবে রান্না করবে তার ভিডিও কিন্তু আগেই চ্যানেলে আপলোড করা আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মশলার সাথে মাংস নেড়েচেড়ে মিশিয়ে মশলার বাটি ধোয়া জল দিয়ে ঢেকে দেব। এবার সেই কাঙ্ক্ষিত সময় ধৈর্য দেখানোর। ঢাকা দিয়ে রান্না করতে হবে। একটু পর পর ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে। আগে থেকে গরম জল করে রাখবে। যখন দেখবে জল শুকিয়ে মশলা লেগে যাচ্ছে তখন সামান্য জল দেবে, দিয়ে আবার ঢেকে দেবে। মাংস সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবে রান্না করতে হবে। 5 মিনিট পর পর অল্প করে জলের ছিটে দেবে, না হলে কিন্তু কড়াইয়ে লেগে মশলা পুড়ে যাবে। 10 থেকে 15 মিনিট কষানোর পর কটা আস্ত রসুন দিয়েছি। একটু আগে থেকেই দিয়েছি, না হলে ভালোভাবে সেদ্ধ হবে না। এই আস্ত রসুন আর চুই ছাড়া কষা মাংস কিন্তু একদমই জমে না। চুই সেদ্ধ হয়ে গেলে তুলে রাখবো, একদম শেষে আবার দেব। কিভাবে দেবো সেটা পরে বলছি। প্রায় ঘন্টাখানেক পর ভেজে রাখা আলু আর যে চর্বি তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব এবং ঠিক আগের মতো করে কষাতে থাকবো। মাংসের রঙটা খেয়াল করেছো? আধা ঘন্টা পর পর রঙটা কেমন পাল্টে গেছে। হলদে থেকে বাদামি, তারপর শেষে গাঢ় বাদামি, অনেকটা কালচে হয়ে গেছে। পাক্কা 2 ঘন্টা ধরে কষিয়েছি। এবার সেই যে চুই তুলে রেখেছিলাম সেটা আঙুল দিয়ে হালকা চাপ দিলে দেখবে উপরের ছালটা আলাদা হয়ে যাচ্ছে। হাত দিয়ে ভালো করে ডলে তারপর ঝোলে দেবে।
সাথে আস্ত চুইও দেবে, আর দেবে হাফ টেবিল চামচ গরম মশলা বাটা। এই যে চুই দিয়ে রান্না শেষ করলাম, খাওয়া শেষে এই চুই চিবিয়ে খাওয়ার যে মজা তা একমাত্র বাঙালিরাই বোঝে। শেষ পাতে চুই না হলে বাঙালির খাওয়া একদম অসম্পূর্ণ। মুরগি, খাসি বা হাঁসের মাংসের কষা তো অনেক খেয়েছো, একবার ভেড়ার মাংসের কষা খেয়ে দেখো, অনেক মজার। ভেড়ার মাংস অনেকটা খাসির মতোই খেতে, কিন্তু খাওয়ার সময় না বললে হয়তো অনেকেই বুঝতে পারবে না। তবে ভেড়ার মাংসের টেস্ট আমার কাছে খাসির থেকে একটু রিচ মনে হয়েছে। বেশ ভালো, চাইলে একবার ট্রাই করতে পারো। আর দেখলো তো মাংস, রসুন, আলু কেমন সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তাহলে কোনো এক ছুটির দিনের দুপুরে কষা মাংস আর গরম ভাত হলে কেমন হয়?